আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য সময়ের সেরা একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের অসম্ভব সুন্দর চারটি ভলিউমের ড্রেস। সেগুলো কিন্তু একটি ভলিউমের ড্রেসই, বাট এখানে প্রত্যেকটি design change, colour change, plus হচ্ছে কাজের যে গেট আপগুলি আছে দেখতে পাচ্ছেন একদমই আনকমন স্টাইলে চলে এসেছে, একেবারেই নতুন ঈদের পরের একটি কালেকশন। সো আমি হচ্ছে রাইট now আপনাদেরকে এই কালারটা দিয়ে স্টার্ট করব, দেন হচ্ছে এখানে এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আপনাদের জন্য তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। সো ফার্স্ট অফ অল ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা একদম সেম টু সেম ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু ক্যাটালগগুলো পেয়ে যাবেন। সো আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, মানে একেবারে আনকমন। আর এই যে কালারটা, এটা কিন্তু যেই কোনো গায়ের রঙেই মানাবে। আর ফ্যাব্রিকটা কিন্তু একেবারে কমফোর্টেবল। যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে, আপুরা কিন্তু একটু গর্জিয়াস ড্রেসগুলো পরতে অপছন্দ করতেছেন, তো এই ড্রেসগুলো আপনাদের আপনারা কিন্তু গর্জিয়াস কালেকশন দেখতেই পাচ্ছেন। নিচে কিন্তু একদম অরিজিনালি পাকিস্তানি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। বাট এটার যে ফ্যাব্রিকটা আছে, এটা যখন আপনি পরবেন ট্রাস্ট মি আপনি খুবই কমফোর্টেবল ফিল করবেন। আর গরমে বিশেষ করে পরতে খুবই আরামদায়ক হবে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। যেহেতু আমরা সামারের যেই সময় যে কাপড়টা প্রয়োজন সেই কাপড়টাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দর এই শিপলি ওয়ার্কের প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। তো আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে ফুললি দেখিয়ে দিচ্ছি, একেবারেই আনকমন একটি কালেকশন। সো আমি এখন এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, একটু পরে শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে আপনার ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। কাজের ফিনিশিংটা তো মাশাআল্লাহ একেবারেই নিখুঁতভাবে করা আছে, মানে এরকম একটি ড্রেস আসলে <laughs> পরলে খুবই ভালো লাগবে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আরও কালার আছে, ডিজাইন আছে। প্রথমে আমি বলেছিলাম এটা হচ্ছে মাশালের, তারা তাদের একটি ভলিউম লঞ্চ করেছে। সো এটার যে এখন যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর, মানে একেবারে আনকমন স্টাইলে করা আছে। প্রত্যেকটি ডিজাইনের মধ্যে আপনি আলাদা কিছু অর্ডিনারি দেখতে পাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ও মাই গড, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনি এই ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো ট্রাস্ট মি আপনি যে কোনো জায়গা থেকে নেন, এই ড্রেসটা মিনিমাম আপনাদেরকে দুই হাজার টাকার উপরে বাজেট করতে হবে, একদম মিনিমাম। সেম কোয়ালিটি। এটাতে সালোয়ারের কাপড় আছে, আপনি সালোয়ারের কাপড়টা ধরলে একদমই স্যাটিসফাই থাকবেন। অনেক ড্রেস আছে যেগুলো জামার কাপড় ভালো হলে সালোয়ারের কাপড়গুলো ভালো থাকে না, বা যে কোনো একটা জায়গাতে একটু সমস্যা থাকে। সো এই ড্রেসগুলো হচ্ছে একদম নিখুঁত ড্রেস, মানে আপনি তিনটা জামা সালোয়ার না, তিনটার কাপড় ধরে ফুললি স্যাটিসফাই থাকবেন, ডিজাইনও স্যাটিসফাই থাকবেন। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দুর্দান্তভাবে এসেছে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে শুধুমাত্র কাপড়টা আপনারা দেখতে পারেন না। ইনশাল্লাহ আমাদের শপে আসবেন, শপে আসলে একদম দেখে শুনে নিতে পারবেন। আমাদের ফার্স্ট আউটলেট শপটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটেই, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর আমাদের শপটা চিনতে একেবারেই সোজা, চাঁদনী চকের যে মেইন গেটটা আছে, মেইন গেটের ডান পাশে যে বড় দোকানটি আছে, সবচেয়ে বড় দোকানটাই কিন্তু আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে কাস্টমার অনেক বেশি থাকে, আর আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য আনকমন ডিজাইনগুলো নিয়ে আসি এবং প্রাইসগুলো একটু রিজনেবল রিজনেবল রাখতে পারি। আমাদের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে দুই হাজার টাকা বাজেট করতে হবে। সো আমাদের যেহেতু বিক্রি অনেক বেশি, এই জন্য আমরা একটু কম প্রফিটে এই ড্রেসগুলো সেল করে থাকি। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, দুইটা পাশে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সো আরেকটি কালার ডিজাইন আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা কিন্তু খুবই ফ্যাশনেবল একটি কালারের মধ্যে। দেখেন এটা হবে আপনার কামিজটা, একেবারে ফ্যাশনেবল একটি কালারের মধ্যে। এটা নেকটা থাকবে এটা, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা হচ্ছে এটা। ওড়না সালোয়ারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, প্রত্যেকটি ডিজাইনের সুন্দর। এটা সালোয়ারের কাপড়টা, রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। আর বেসিক্যালি আমরা কিন্তু পাইকারি সেলার, সো যারা হচ্ছে বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো আরও একটি ডিজাইন আছে যেটা হচ্ছে রিসেন্টলি আমরা লঞ্চ করেছিলাম, সেটাও কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার, একেবারে আনকমন স্টাইলে এসেছে এটা। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কত স্ট্যান্ডার্ডভাবে করা আছে। আর একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। আর ফ্যাব্রিক বডির মধ্যে হচ্ছে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে, সালোয়ারে আড়াই গজ কাপড় দেওয়া থাকে। ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড় ওড়না, দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশেই কিন্তু ওড়নাগুলির মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।